আজকে তোমাদের সাথে একটা নতুন কিছু শেয়ার করি। এটা ছিল আমার এক স্টুডেন্টের বিয়ের ইনভিটেশন। তো সেখানে যখন পৌঁছাই প্রায় 9টা থেকে 9:30 বাজে। আমার কাজের চাপের জন্য যে কোনো ইনভিটেশন বাড়িতে সকাল হোক বা দুপুর, সর্বক্ষেত্রেই কিন্তু আমি লেট করে ফেলি।
আমি ভাবতেই পারিনি তুমি আসবে বাবা। এসো এসো, আমাকে পরে ফটো তুলবে।
সুন্দর লাগছে।
এসো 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 এসো, হাত করি এসো।
দেখো,
ও ভিডিও করছো?
ভাল লাগছে। চলো।
আমাকে দেখে ও খুব এক্সাইটেড হয়েছিল, কারণ ও ভেবেছিল হয়তো আমি যাব না। কিন্তু যখন আমি ওর কাছে যাই, ও দেখলে তো কত সুন্দর একটা হাগ করলো। যাই হোক, এখানে আমরা চা কফি নিলাম, তারপর আমার মেয়ে ওখান থেকে একটু ফুচকা খেলো। তারপর আমরা ডিনার সেরে নিই। ডিনার সেরে যখন ফিরি তখন ও আমাকে বলে যে দিদি আরেকটু দাঁড়িয়ে যাও, আমাদের বাড়ির লোক আসছে, অনেক রিচুয়ালস আছে, একটু দেখে যাও। আমরা কিছুক্ষণ ওয়েট করি আর দেখি তাদের প্রত্যেকটা রিচুয়ালস, কারণ সব তো দেখা সম্ভব না, কারণ আমার রাইড রয়েছে পরের দিন, আমাকে আবার মর্নিংয়ে বেরোতে হবে। যাই হোক, এখানে কিন্তু অনেক কিছু দেখলাম তাদের। যেমন দেখো, এখানে একটা বক্সের মধ্যে কিছু একটা নিয়ে যাচ্ছিল, যেটা দেখি না হয়তো মেয়ের বাড়ির হলদি বা কিছু একটা হবে সেই জন্য, বা আমি জানি না কেন। যাই হোক, কিছু তো আছেই খাজানাতে। আমি কিছুক্ষণ ওয়েট করলাম, কিন্তু দেখলাম যে ওদের এই রিচুয়াল সারতে অনেকটা টাইম লাগবে। তারপর আমি দেখছি ওদের বাড়ির ভেতরের দিকে গেলাম একটু, গিয়ে সেখানে গিয়েও দেখছি সবাই একে একে গিয়ে একটা জায়গায় বসে ওয়েট করছে আর খুব সুন্দর করে বাজনা বাজিয়ে ওদের ভাষায় গান করছে। আমি তো ওই সমস্ত কিছু বুঝতে পারছিলাম না, কিন্তু মজা লাগছিল যে এত লোকজন দেখে। আর যারা আমাদের এখানে এসেছিল দেখছিলাম, মানে মেয়ের বাড়ির পক্ষ থেকে, যেটাকে আমরা বলি কনে যাত্রী, তাদেরকে একটা জায়গায় বসতে দেওয়া হয়েছিল। সবাই মিলে এক জায়গায় বসে ওরা কিন্তু গান গাইছিল। আমার কিন্তু বেশ মজাই লাগছিল, কিন্তু আমার হাজব্যান্ড বলছে চলো চলো চলো, কিন্তু আমার লোকেশান থেকে খুব একটা বেশি দূরে নয়, তো একটু থাকলেও থাকা যেত। যাই হোক, আমি এখন ফিরছি, কারণ আগামীকাল আমাকে আবার বেরোতে হবে আমার কাজে। তো এখানে তোমাদের সাথে এইটুকুনিই শেয়ার করলাম। অবশ্যই নেক্সট যদি কখনো সময় পাই বা সুযোগ পাই তাহলে অবশ্যই পুরো ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো টাটা। কিছু ফটোস তুলেছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। ও নিজেই মেকআপ করেছে, যেহেতু ও আমার স্টুডেন্ট, তাই আমাকে বলেছিল দিদি তুমি গেলে আমার ভালো লাগবে। যাই হোক, তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করলাম। আর তোমাদেরও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। এরকম অনুভূতি যদি তোমাদের সঙ্গে হয়ে থাকে অবশ্যই কমেন্টে বলো। Thank you so much.